আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়ার জমিনে আমার যারা বান্দা বন্ধু রয়েছে, দুনিয়ার জমিনে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা মুমিন তারা যেন ভীতি অবলম্বন করে তাকওয়াবান হয়। লাহুমুল বুশরা, যারা এই কাজ করে তাদের জন্য সুসংবাদ রয়েছে। ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে তাদের জন্য সুসংবাদ, কবরের জীবনে তাদের জন্য সুসংবাদ, দুনিয়ার জমিনে ওই আল্লাহর ওলির জন্য দুনিয়ার জমিনে সুসংবাদ আল্লাহ রেখেছেন। সুবহানাল্লাহ। কবরের জিন্দেগানের মধ্যে সুসংবাদ রেখেছে। আল্লাহ পর আয়াতে বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। বান্দারে, তোমরা সদা সর্বদা দুনিয়ার জমিনে চলার সময় আমার বন্ধুদের সাথে থাকবে। কেন তুমি আল্লাহর বন্ধুদের সাথে আমরা কেন থাকবো? বলে বন্ধু যেই পথে চলে, যেই মতে চলে, আমি আল্লাহকে রাজি করে ফেলছি। তুমি যদি ওই বন্ধুর পাশ ধরে থাকো, ওই বন্ধুর সিলসিলা ধরে থাকো, বান্দারে বান্দা, তুমিও আমি আল্লাহকে পেয়ে যাবে। আমাদের দুইটা জিনিস আছে, একটা কাল আর একটা কলব। একটার নাম কালেব, কাল কালেব, আর একটার নাম কলব। দুইটা জিনিস, দুইটা জিনিসের চিকিৎসক দুই রকম, দুইটা জিনিসের চিকিৎসক কয় রকম? দুই রকম। পারস্যের দেশের মধ্যে, পারস্যের দেশের মধ্যে বাদশা আসছেন, বলে আজকে আজকে পরীক্ষা নেব। চীনাদেরকে পরীক্ষার মধ্যে রাখলেন, শিখতে দিলেন এক বছর। চাইনা কারিগর পারস্যের কারিগরদেরকে এক বছর প্রশিক্ষণ দিল। বলে আজকে এই পরীক্ষার এই পরীক্ষা নেওয়ার পালা।
একটা ঘরের মধ্যে আবদ্ধ করলেন। আবদ্ধ করে ডান পাশে ডান পাশে এবং বাম পাশের মাঝখানে পর্দা দিয়ে দিলেন। ডান পাশে রাখলেন চীনাদের কারিগরদেরকে, বাম পাশে রাখলেন পারস্যদের কারিগরদেরকে। বলে তোমরা আজকে এই কামরার ভিতর পর্দা রয়েছে, এদিকে তোমরা এদিকেও তোমরা। বলে তোমরা আজকে পরীক্ষা দিবে রুমের ভিতর, আমি এসে দেখব যে তোমরা কি কাজ করলা। যে চীনা কারিগরগণ দেওয়ালের মধ্যে আঁকতে আঁকতে একটা ফুলের বাগান করে ফেললো। আর পারস্যের মিস্ত্রি এটা দেওয়ালটাকে ঘষতে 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 এটা স্বচ্ছ আয়না করে ফেলছে। এখন বাদশা সাহেব আসলেন। বাদশা সাহেব বলে, আ এখন মাঝখানের পর্দা উঠায় দাও, আমি পরীক্ষার মধ্যে কারা পাশ করলো আমি দেখব। যখন পর্দা উঠায় নিলেন, এদিকে হচ্ছে ফুলের বাগান আর এদিকে আয়না। যখন পর্দা উঠায় দেওয়া হলো, দেখতে পেলেন এদিকে ফুলের বাগান, ফুলের বাগানের প্রতিচ্ছবি কি আয়নার মধ্যে পড়লো। এখন এদিকে যেমন ফুলের বাগান, ওইদিকেও ফুলের বাগান। সুবহানাল্লাহ। খেয়াল করবেন, এদিকে ফুলের বাগান অঙ্কিত করা হলো আর এদিকে আয়না বানিয়ে দেওয়া হলো। এখন যখন পর্দা সরাই নিল, এদিকে কি ফুলের, এদিকে কি আয়না না ফুলের বাগান কি দেখা যায়? দেখা যায় না। মনে হয় দুই দিকে ফুলের বাগান, ঠিক কিনা? বলে দুইটা কা, একটা কালে আর একটা কল। মানুষের মাঝে দুইটা বিষয় রয়েছে। বলে দুইটা বিষয়, দুনিয়ার জমিনে দুইজনের দুই ধরনের টিচার রয়েছে, দুইজনের দুই ধরনের শিক্ষক রয়েছে। একটা কালেবের শিক্ষক আর একটা কলবের শিক্ষক। বলে কালেবের শিক্ষক কারা? কালেবের শিক্ষক হচ্ছে দুনিয়ার জমিনে ওই সময় সকাল বেলা বান্দাদেরকে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মক্তবের মধ্যে কোরআন শিক্ষা দেয়, নামাজ শিক্ষা দেয়, রোজা শিক্ষা দেয়, হজ শিক্ষা দেয়, যাকাত শিক্ষা দেয়। বান্দা, শরীয়তের যত বিষয় আছে সব বিষয়ে শরীয়তের আলেমগণ শিক্ষা দেয়। কথা বলুন ঠিক কিনা? আমরা নামাজ শিখেছি আলেমদের থেকে, হুজুরদের থেকে, ঠিক কিনা? বলে হুজুর বৃদ্ধদেরকে হজ কিভাবে করতে হয় শিখাই দেয়, ঠিক কিনা?
ছোটদেরকে নামাজ কিভাবে পড়তে হয়, কোরআন কিভাবে পড়তে হয়, নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, শিক্ষা দিয়ে কথা বলুন ঠিক কিনা? এটা হচ্ছে কালবের বিষয়। কিসের বিষয়? কালেবের, কালেব। আরেকটা হচ্ছে কলব। কালেবের চিকিৎসা শেষ, এখন কলবের চিকিৎসা। বলে কলব, কলব তো অন্ধকার হয়েছে, মরীচিকা হয়েছে। বলে বান্দা, কলব কিভাবে ঠিক করব? কলবের চিকিৎসক কই পাবো? কলবের চিকিৎসা আল্লাহ পাঠাই দিলেন। বলে প্রমাণ কই, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়ার জমিনে আল্লাহর পক্ষ থেকে যারা ওলি হয়ে এসেছে ওনারাই হচ্ছে কলবের ডাক্তার। চিৎকার দিয়ে বলুন সুবহান। ওনারা কিসের ডাক্তার? কলবের ডাক্তার। যে বান্দা অনেক গুনাহগার, গুনাহগার হইলা, তুমি পাপ কইলা, অত্যন্ত গুনাহ তোমার পাহাড় হয়ে গেল, কলব মরীচিকা হয়ে গেল। বলে মরীচিকা আবৃত ওই কলবকে কামারশালার মধ্যে একটা জঞ্জ আবৃত লোহা, মরীচিকা আবৃত লোহাকে আপনি কামারশালার মধ্যে নিয়ে গেলেন। যখন নিয়ে যাবেন কামারশালার মধ্যে উনি ওই জঞ্জ আবৃত মরীচিকা আবৃত এটা লোহাকে গরমের মধ্যে দেয়, ঠিক কিনা? গরমের মধ্যে যখন দেয় মরীচিকা চলে যায়, হাতুড়ির করাঘাতে এই লোহা, এই লোহাটা ব্যবহারের উপযোগী করে দেয়, ঠিক কিনা? ও বান্দা, গুনাহ করতে করতে কলব মরীচিকা হয়ে গেছে। এই মরীচিকা আবৃত কলব, অন্ধকার কলবকে আলোকিত করার জন্য তুমি একজন কামিল পীরের দরবারে যাও। উনি যখন চিকিৎসা আরম্ভ করবে আপনার কলব জীবিত হয়ে যাবে। কলব কি হয়ে যাবে? কলব পরিষ্কার হয়ে যাবে, আয়না হয়ে যাবে। আয়না, আয়না কি হয়ে যাবে? আয়না হয়ে যাবে। ওইদিকে ফুলের বাগান আর এদিকে করলেন আয়না। ফুলের বাগান করলেন একটা মিস্ত্রি, একদল মিস্ত্রি ফুলের বাগান করলো, অপর দল মিস্ত্রি আয়না করে ফেললো। মাঝখানে পর্দা যখন উঠাই দিল, এদিকে ফুলের বাগান, ওইদিকে ফুলের বাগান, এদিকে ফুলের বাগান নিয়ে ওখানে প্রতিচ্ছবি হয়ে এদিকেও ফুলের বাগান দেখা যায়। বান্দারে, এই কালিবের চিকিৎসা করলো দুনিয়ার সমাজের আলেমগণ, আর কলবের চিকিৎসা করলো তরিকতের আলেমগণ। বান্দা নিঃশ্বাসের পর্দা যখন উঠিয়ে যাবে, কবরের মধ্যে যখন চলে যাবে, নিঃশ্বাসের পর্দা যখন উঠে যাবে, কলবের মধ্যে তোমার যত আমল রয়েছে, তোমার যত নামাজ রয়েছে, হজ রয়েছে, যাকাত রয়েছে, সব কিছু প্রতিচ্ছবি হয়ে যাবে। বুঝছেন? কলবের মধ্যে সব দেখা যাবে। ওই যে আয়নার মধ্যে যেভাবে এদিকে ফুলের বাগান দেখা গেল, ওই আয়নায় তেমনই ভাবে আপনার কলব যখন পরিষ্কার হয়ে গেল, নিঃশ্বাসের পর্দা যখন উঠে গেল, মৃত্যু যখন আপনার হয়ে গেল, তখন নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজ সব কিছু ওই আয়নার মধ্যে স্পষ্ট হয়ে যাবে। এটার জন্য আল্লাহর ওলির প্রয়োজন, এটার জন্য পীরের প্রয়োজন, এটার জন্য মুর্শিদের প্রয়োজন। ওনারা ওই নামাজ রোজাগুলো আল্লাহর দরবারে কবুলীয় কিভাবে কবুল করা যাবে এই কলা কৌশল শিখিয়ে দিবে। সারা দুনিয়া আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আউয়াল আখির সব কুছি জানি দেখি বই দো করিব, আউয়াল আখির সব কুছি জানি দেখি বই দো করিব, গায়ব কি খবর দেনে ওয়ালা আল্লাহ কা হাবিব নবী জি আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ। বলে উনি যে তরিকতের আলেম, ওনাকে কিভাবে পরীক্ষা করা যায়, কিভাবে চিনব? তরিকতের আলেম হচ্ছে আল্লামা জয়নুল্লাহ মুমিন শাহ।
সুবহানাল্লাহ,
তরিকতের আলেমের নাম হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী, যিনার আজকে উরুসে পাক।
সুবহানাল্লাহ।
উনি কোটি কোটির অধিক কোটি কোটি মানুষকে আল্লাহর পথ দেখাই দিয়েছে।
হুজুর একাল তিন বাবু সেলাই বলেন।
ওনারা আল্লাহর ওলি হয়ে এখনো আপন আপন মাজারাতে শুয়ে রয়েছে।
সুবহানাল্লাহ,
জায়গা জায়গায় কামেল মানুষ করে প্রতিষ্ঠা করে দিয়েছেন, ওখানে ইসলামের বাতি জ্বালিয়েছেন।
সুবহানাল্লাহ।
উনি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী। দুনিয়ার জমিনে গৌসুল আজম দুইজন, কয়জন?
দুইজন।
দুইজন। হুজুর হযরত আল্লামা আজিজুল হক আল কাদেরী
সাহেব
আজিজুল হক আল কাদেরী ইমাম শেরে বাংলা আলাইহি রহমা, উনি নোট করে গিয়েছেন যে বিশ্বের যে মশহুর ওলিগণ কারা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওখানে উনি এনেছেন, ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি এই, উনি যখন মাইজভান্ডার দরবার শরীফ গেলেন, হযরত দিলওয়ার হোসেন মাইজভান্ডারী কিবলা বাবা ওনাকে জিজ্ঞেস করলেন আপনি এই হযরতের এত সুন্দর কোলগুলো কথাগুলো কিভাবে লিখছেন, আপনি কি নিজ থেকে লিখছেন? বলে আমি নিজ থেকে লিখি নাই, আমি লিখছি এই কোলগুলো যে আমার কাজী দেউরি একটা খানাকা রয়েছে, ওই খানাকার মধ্যে আমি বসে রিয়াজত করতাম, সেখানে কাউকে আমি ঢুকতে দিই নাই। আপনি যদি আসেন শুধু স্রেফ আপনি হুজুর গৌসুল আজমের রক্ত জিগর বলে আপনি যাওয়ার অনুমতি রয়েছে।
সুবহানাল্লাহ।
বলে আমি যে যার বিষয় লিখতাম, আমি যখন মোরাকাবায় বসতাম তখন উনি হাজির হতো, উনি জবান দিয়ে যাই বলতো আমি শেরে বাংলা কাদের তাই লিখতাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
উনি লিখেছেন দরবদে গৌসুল আজম কুতুবে আলম মারহাবা মখজানে কশে ফো কারামাত আহমদুল্লাহ মারহাবা আজ ওজুদ সে মুলক বাংলা সুদার রোশন তামাম উসবে ওরা কে তাওয়ান আয়ে আজিজে না তামাম। বলে এমন একটি গৌসুল আজম বাংলার জমিনে আবির্ভাব হয়েছে, ওনার আলোয় পুরো বিশ্ব জাহান আলোকিত হয়ে গেছে। আমি শেরে বাংলা ওনার প্রশংসা করার যোগ্যতা, প্রশংসা করার ভাষা এগুলো খুঁজে পাচ্ছি না।
সুবহানাল্লাহ।
উনি বলছে আমি আজিজুল হক শেরে বাংলা ওনার প্রশংসা করার ওইরকম জ্ঞান আমার নেই, তারপরও আমি বলছি হক টুকু আদায় করার জন্য।
সুবহানাল্লাহ।
ইয়া ইলাহি জান্নাতুল ফিরদাউসে ওরা কুন আতা আই দোয়া মকবুল কর দে আসওয়াইলে মুস্তাফা। বলে আয় আল্লাহ,
মারহাবা মারহাবা।
তুমি তুমি হুজুর গৌসুল আজমকে জান্নাতুল আলা মাকাম দান করো, আমিন বলেন।
মারহাবা, পীর মুর্শিদ
আমার নবীর উসিলায় হযরত শাহ আহমদুল্লাহ কাদেরী, হযরত শাহ আহমদুল্লাহ কাদেরী কুতুবুল আকতাব বেলাতে মাশরিকি বলে উনি হচ্ছে গৌসুল আজম, এই পৃথিবীর পূর্বাঞ্চলে যিনার আবির্ভাব, এই পৃথিবীর পূর্বাঞ্চলে যিনার আবির্ভাব হয়েছে উনি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আহমদুল্লাহ কাদ্দাসা সিররুল আজিজ। পৃথিবীর পশ্চিম প্রান্তে যিনি রয়েছে গৌসুল আজম, ওনার নাম পীরানা পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি পীর মির আবু মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি। সুবহানাল্লাহ। এই মহিউদ্দিন লকব কখন দিলেন ওনাকে? এটা মেরাজের মাস না। শেরে বাংলা কাদেরী একশো একুশ নম্বর পৃষ্ঠায় উনি লিখেছে, তাজ দিগর বরসরে আশাহ জিলানী নেহাত। আমার হুজুর গৌসুল আজমের, আমার নবী তাজ মোবারক একটি হুজুর গৌসুল আজমকে দিলেন, মেজবান্ডারকে দিলেন, আরেকটি তাজ হুজুর গৌসুল পাক আব্দুল কাদের জিলানীকে দিলেন। সুবহানাল্লাহ। যে সবব বর গর্দনে হর আউলিয়া পাইশ নেহাত বলে, এই জন্য পৃথিবীর যত ওলি আছে ওলিদের কাঁধে ওই হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর কদমে পাক। সুবহানাল্লাহ। বলে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী উনি মহিউদ্দিন লকব কখন পেলেন? আন্দারা আদম গুফতে মাহবুবে খুদা আজ মেরাজ। বলে মেরাজের রাত্রে যখন আমার নবী আমার নবীর বাহন সিদরাতুল মুনতাহায় গিয়ে শেষ, ওখানে আর বুরাক দিতে পারে না। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, আমি এক পাও আর এগোইতে পারবো না, এখন আপনাকে যেতে হবে, আপনি এখন আপনাকে আপনার মতো যাইতে হবে। সুবহানাল্লাহ। এখন আপনাকে আপনার মতো যেতে হবে। তো আমার নবী সিদরাতুল মুনতাহায় গিয়ে এরপর আল্লাহর সাথে দিদার করলেন, দেখা করলেন কতটুকু? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে গিয়ে আমার নবী এমন ভাবে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন যে দুই দলকের মাঝখানে যে এক বিন্দু জায়গা রয়েছে এর চেয়ে আরো কম, আল্লাহর সাথে দিদার করলেন। সুবহানাল্লাহ। এমন ভাবে আমার আল্লাহর সাথে দেখা করতে গিয়ে এমন ভাবে মিলিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এটা এটা বলছিলাম এটার জন্য যে আমার নবী সিদরাতুল মুনতাহার পর পাড়ি দিয়েছেন সশরীরে। তো সিদরাতুল মুনতাহার পর যে বাহন ইউজ করেছে ওই বাহনের নাম রব রব। ওই বাহনের নাম কি? গাজী দ্বীনে মিল্লাত শেরে বাংলা কাদেরী একশত একুশ নম্বর পৃষ্ঠা উনি বলেছেন যে আমার নবীকে যখন বহন করছেন রব রব, এটা আল্লাহ হুজুর গৌসুল পাককে রূহ জগৎ থেকে এনে রব রব বানিয়ে ওনার উপর সাওয়ার করে ওই আমার আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। বলে যে কারণে আমি আমি নবীর আমি নবী মুস্তাফার পা আপনি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর কাঁধের উপর হয়ে যখন আমি গিয়েছি যে এই খিদমত যেহেতু আমি নবীকে দিয়েছ, সেহেতু আমি আজকে তোমাকে একটা উপাধি দিচ্ছি, সেটার নাম মহিউদ্দিন। এই মহিউদ্দিন আমার নবী উপহার দিলেন, এই লকব আমার নবী দিয়েছেন। হুজুর গৌসে পাক আব্দুল কাদের গিলানীকে কেন দিলেন? যে রব রব করে সওয়ার হয়ে আরশ আল্লাহ পর্যন্ত আমার নবীকে পৌঁছাই দিয়েছে, এই জন্য মহিউদ্দিন দীন কো জিন্দে করনে ওয়ালা। সুবহানাল্লাহ। সারা দুনিয়া তাজে দুবুদা বাদস্তে সরওয়ারে পয়গম্বরা এক নেহাদা বরসরে শাহ আহমদুল্লাহ মারহাবা। বলে দুইটি তাজ মোবারকের একটি তাজ আমি আহমদুল্লাহ আল মাইজভান্ডারের মাথার উপর পড়াই দিলেন, এটাও গৌসিয়তের তাজ। আরেকটি আমার ভাই পীরানা পীরের মাথায় পরাই দিলেন, ওটাও গৌসিয়তের তাজ। বলে ওটাও গৌসুল আজম, উনিও গৌসুল আজম। মাঝখানে পাঁচশত বছরের দূরত্ব, পাঁচশত বছরের দূরত্ব। দূরত্বের পর আরেকজন গৌসুল আজম আবির্ভাব হয়েছে, যিনার আজকে উরসে পাক হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী। সুবহানাল্লাহ। ওনার অসংখ্য নজির রয়েছে, অসংখ্য ইতিহাস রয়েছে। গৌস মানে ত্রাণকর্তা, গৌস মানে কি? ত্রাণকর্তা মানে সাহায্যকারী। তো বড় সাহায্যকারী হচ্ছে আল্লাহ।
আল্লাহ।
গৌসুল আজম মানে বড় সাহায্যকারী। বড় সাহায্যকারী কে? আল্লাহ। তো আমরা অনেকে বড় সাহায্যকারী বলি কেন? বলে ওনাকে বানিয়েছেন আল্লাহ। আল্লাহর ক্ষমতার প্রদত্ত হলে উনি গৌসুল আজম হয়েছে।
সুবহানাল্লাহ।
নানুপুর ডাক্তার আবুল খায়ের, ওনার একজন বন্ধু মক্কা শরীফের মধ্যে হজ করতে হজ ব্রত আদায় করে টাকা পয়সা সব হারাই ফেলছে।
সুবহানাল্লাহ।
বলে এখন কিভাবে দেশে যায়, দিন যায় রাত আসে মাস যায়, এভাবে উনি চিন্তিত। হঠাৎ উনি দেখতে পেলেন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী। বলে উনি তো আমাদের ফকির মৌলানা হুজুর, ওনার সাথে দেখা করলে মনে হয় আমার কোন একটা সাহায্য মিলবে। তো টাকা নাই পয়সা নাই, ওই ব্যক্তি হুজুর গৌসুল আজমের দ্বারস্থ হলেন। হুজুর গৌসুল আজম বলে, বাবা কি হয়েছে? বলে আমি তো টাকা পয়সা সব হারিয়ে ফেলছি, অনেক লম্বা ওয়াকিয়া। বলে আমাকে একটু সাহায্য করেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ সহায় হলে ইনশাআল্লাহ সাহায্য হবে। সুবহানাল্লাহ। বলে হুজুর গৌসুল আজম মাগরিবের টাইম হলো, তখন হুজুর গৌসুল আজম দুইজন একসাথে মিলে নামাজ পড়লেন, মাগরিবের নামাজ। পরে ওনার থলি থেকে একটা মোমবাতি বের করলেন। বলে বাবা এটা ধরো, আর একটু খাবার ওনাকে খাওয়াই দিলেন, যে টাকা নাই পয়সা নাই, উনি ক্ষুধার্ত, ওনাকে খাওয়াইলেন। খাওয়ানোর পর মোমবাতি দিলেন। বলে বাবা দেখো মোমবাতি, ওদের আরেকটা মোমবাতি দেখা যায়, হ্যাঁ তুমি ওদিকে দেখবে, তুমি এদিক সেদিক তাকাইবেন, একদম খেয়াল করবে, তোমাকে একটা ইসিম শিখিয়ে দিচ্ছি, ওই ইসিমটা ধরতে থাকবে। ওই ইসিমটা উনি দেখছে একটা ওদর মোমবাতি, এটা বিজলির গতিতে তার দিকে চেয়ে আসতেছে। উনি বলে যে আমি আমি ওই মোমবাতির দিকে তাকাই আছি, আমার হাতে আছে, আমি ওইদিকে যেতে যেতে কিছুক্ষণ পর আমার হুঁশটা চলে গেল, হুঁশ হুঁশটা আবার ফিরে আসলো। আমি চোখ খুলে দেখি, ডানে বামে দেখি, আমি ওই মোমবাতি আর দেখছি না। আমি চট্টগ্রাম শহরের মধ্যে সদরঘাটের মধ্যে চলে আসছি। দেখেন কোথায় সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে খানায় কাবার, কোথায় বাংলার জমি, ঠিক কিনা? এই যে এত বড় এহসান দয়া কিভাবে করলেন? উনি গৌসুল আজম বিদায় করেছে, উনি গৌসুল আজম বিদায় করেছে নয়, আরো অনেক ওয়াকে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী রয়েছে, কি ওয়াকে আমি বলবো। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী উনি সংক্ষেপে একটা ঘটনা বলে আমি শেষ করছি। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী ওনার দেশের একজন মোহাম্মদ আব্দুল লতিফ নামের মানুষ, উনি বাজারের মধ্যে বাজার করতে লাগলেন। হঠাৎ দেখছেন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী ওই বাজার থেকে আসছে, একটা হাতের মধ্যে বাজারে থৈলা রয়েছে। বলে, বাবা আমার এই বাজার থলে একটু আমার ঘরের মধ্যে পৌঁছায় দাও। উনি বাজারের থৈলা নিয়ে পৌঁছায় দিতে দরবার শরীফ গেলেন। বলছেন, নাও এই বাজার থৈলা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আমাকে দিলেন, নিয়ে নেন। বলো, কখন দিলেন? হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী তো এখান থেকে বের হয় নাই। হুজুরা পাকের মধ্যে দেখছিলাম সকাল থেকে আমরা বসে রয়েছি, এক মিনিটের জন্য বের হয় নাই। উনি কিভাবে আপনাকে দিলেন? বলে, হ্যাঁ আমাকে দিলেন, এগুলো হুজুর দিয়েছেন, নেন। উনি উনি বিশ্বাস যখন যাচ্ছেন, ওনাকে পর্দা খুলে দেখাইলেন যে দেখেন উনি গৌসুল আজম মাইজভান্ডারী। কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। উনি মানুষের উপকারে দুনিয়ার জমিনে এসেছেন, উনি মানুষের উপকারে দুনিয়ার জমিনে এসেছেন। ওনার কুতুবিয়ত রয়েছে, ওনার গৌসিয়ত রয়েছে, দুটি বড় বড় ক্ষমতা। ওনার এই দুটি দ্বারা মানুষদেরকে গৌস বানাইলেন, কুতুব বানাইলেন। উনি পীর, পীরানে পীর, পীরানে পীর মানে পীরদের পীর। আল্লাহ আমাদেরকে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গিয়ে ফয়জাত হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের আল্লাহ আমাদেরকে হুজুর গৌসুল আজমের দরবারে নেওয়া হাসিল করার তৌফিক দান করুন।
আমিন।
দুশো টাকা মসজিদ, দুশো টাকা, একশো টাকা মাজার, একশো টাকা মাদ্রাসা, একশো টাকা দোয়ার জন্য দান করলেন। আল্লাহ এই ভাইয়ের দোয়াকে মওলার দরবারে রাখলাম, তুমি কবুল করো, আমিন বলো, আল্লাহুম্মা আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি ইগফির ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালিদা ওয়া লিউস্তাযিনা ওয়া লিশাইখিনা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। দোয়ার জন্য আরেকজন ভাই একশো টাকা হাদিয়া দিলেন, আল্লাহ তার দোয়া দরখাস্ত জয়নুল্লাহ মুমিন শাহ আলাইহির রহমান উসিলায় তুমি কবুল করে নাও। হুজুর গৌসুল আজম মাইজভান্ডার উসিলায় কবুল করে নাও। দিলের তামান্না, মনের তামান্না তুমি পূরণ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আফযালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।